লাইভে এসেছি আপনাদের সামনে। দেখবেন গত, বিশেষ করে যেদিন থেকে ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী ঘোষণা করেছে সেই দিন থেকে মিডিয়াতে আলোচনা চলছে যে অর্জুন সিং আবার নাকি বিজেপিতে যোগ দিবেন। অবশ্য কালকে দিয়েছেন যোগ, কালকে দিল্লি গিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, আচ্ছা না, ওই জন্য তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে এলেন। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে? টিকিট পেলেই, তারপরে আপনার এমপি হয়েই জনসাধারণের সেবা করা যায়, এটাই তো তিনি বোঝাতে চাইছেন যে তিনি টিকিট, ওই জন্য তিনি তৃণমূল ছেড়ে দিলেন। যেমনই তৃণমূল ঘোষণা করলো যে ব্যারাকপুর থেকে প্রার্থী অর্জুন সিং নন, পার্থ ভৌমিক প্রার্থী, তার কিছুক্ষণ পর থেকেই তিনি মিডিয়াতে রিয়াকশন দিচ্ছিলেন যে ব্যারাকপুরের মানুষ বিজেপির সঙ্গে আছে, আর কি বলবো আর, মানে মোদিজির সঙ্গে আছেন, এই ধরনের মানে তিনি মন্তব্য করছিলেন। মানে আপনি একবার ভাবুন, রাজনীতিবিদরা মানে গিরগিটি বলা ভুল হবে, গিরগিটি তো রং বদলায় আপনার সময়ে সময়ে, এরা কিন্তু মিনিটে মিনিটে রং বদলায়। এটা কিন্তু অর্জুন সিংয়ের কাছ থেকে আমরা শিখলাম। মানে আয়ারাম গায়ারাম পার্টি, তিনি বিজেপিতে এর আগেও জয়েন করেছিলেন, খুব ভালো কথা, আসতেই পারেন। তিনি হয়তো সেই সময় ভেবেছিলেন যে এই দেশের একমাত্র উন্নতি করতে পারে, বিশেষ করে আমাদের হিন্দুদের পক্ষে একমাত্র বিজেপি রয়েছে আওয়াজ তোলার জন্য, আমাদের পাশে থাকার জন্য। সেই সময় তিনি ভেবেছিলেন এটা, এসেছিলেন। কিন্তু আজকে আমরা দেখলাম মানে তৃণমূলে চলে গিয়েও আবার তিনি বিজেপিতে এলেন। মানে এখানে কিন্তু বুঝতে হবে, তার কাছে কিন্তু তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম এটা কিন্তু বড় না, তার কাছে কিন্তু হচ্ছে মানে এমপি হতে হবে। এমপি হলে মানুষের সেবা করা যায়। আরে ভাই, যদি মানুষের সদিচ্ছা থাকে, এমপি এমএলএ না হয়েও মানুষের পাশে দাঁড়ানো যায়। এটা কিন্তু অনেকে করে দেখিয়েছে। তো অর্জুন সিং আজকে বিজেপিতে এসছেন, তাকে ব্যারাকপুরের যারা সাধারণ কর্মী রয়েছে, নিচু তলার যারা কর্মী রয়েছে, তাকে মেনে নেবে তো? এটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। কেননা লোকসভা ভোটে তিনি টিকিট পাননি বলে বিজেপিতে এলেন।
আর অর্জুন সিং বাদেও তো ব্যারাকপুরের আরও অনেক প্রার্থী ছিল যাকে বিজেপি প্রজেক্ট করতে পারতো ব্যারাকপুর থেকে, আমার মনে হয় ছিল। যদি দেখেন, লোকসভা ভোটটা কিন্তু কোনো প্রার্থী হিসেবে হয় না, বিজেপিকে জেতাতে হবে, নরেন্দ্র মোদীজির পাশে থাকতে হবে, এই ধরনের হয়ে কিন্তু ভোট হয়। প্রার্থীকে এটা কিন্তু বড় ম্যাটার করে না, বিশেষ করে লোকসভাতে। কেননা ভোট তো হবে আপনার নরেন্দ্র মোদীর মুখ দেখে, মানে নরেন্দ্র মোদীজির মুখকে সামনে রেখে কিন্তু ভোটটা হবে। যেমন বিশেষ করে আমাদের রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসে কার জন্য? বিশেষ করে আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখেই ভোটটা হয়, যে তিনি মুখ্যমন্ত্রী হবেন এবং তিনি রাজ্যের মানে উন্নতি করবেন, এই ধরনের একটা এই হিসাবে ভোট হয়। মানে মমতা ব্যানার্জির মুখকে সামনে রেখে ভোট হয় বিধানসভা ভোট। সেই রকম আপনার লোকসভা ভোটেও প্রার্থীটা বড় ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার নরেন্দ্র মোদীজির মুখকে সামনে রেখে ভোটটা হয়। সেখানে ব্যারাকপুরে তো আপনার অর্জুন সিং বাদেও আরও অনেক যোগ্য নেতৃত্ব ছিল, যোগ্য নেতা ছিল, যাকে কিনা প্রার্থী করা যেত। এরকম দল বদলুকে মানে হঠাৎ করে প্রার্থী করে দিল। আমি বলছি না অর্জুন সিং একটা মানে তার জনগণের উপর তার কোনো মানে প্রভাব নেই, সেটা বলছি না, অবশ্যই আছে, না হলে তিনি দু তিনবার এমপি কেন হবেন? কিন্তু ব্যাপার হচ্ছে তার তো কোনো ভরসা নেই। আজকে তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে এসছেন, খুব ভালো কথা। আবার এমপি হওয়ার 1 বছর 2 বছর পর যে তিনি তৃণমূলে চলে যাবেন না, এটা কে বলতে পারবে? তো যাই হোক, অর্জুন সিংকে বিজেপিতে স্বাগতম, তিনি এসছেন, খুব ভালো কথা। ব্যাপারটা হচ্ছে তার বিজেপিতে দ্বিতীয় ইনিংস কতদিন থাকে এটা কিন্তু সাধারণ বাংলার জনগণ দেখছে, বিশেষ করে ব্যারাকপুরের মানুষ এটা কিন্তু লক্ষ্য করবে আপনাকে। ওকে, ধন্যবাদ।